আমার বাচ্চারা, সত্য শোনার শক্তি কি তোমাদের আছে? কারণ আমি যা প্রকাশ করতে যাচ্ছি তা তোমাদের মনের ভিত্তিকে নাড়িয়ে দেবে। এটি তোমাদের ভেতরের প্রতিটি মায়া পুড়িয়ে দেবে এবং তোমাদের আসল স্বভাব প্রকাশ করবে। তাই যদি তোমরা প্রস্তুত না থাকো, তাহলে এখানেই থামো। এরপর যে কথাগুলো শুনবে সেগুলো তোমাদের হৃদয়ে প্রতিধ্বনিত হবে। এগুলো একই সাথে তোমাদের ভেতরে লুকিয়ে থাকা ভয়, আশা এবং সত্যকে প্রকাশ করবে। আমার বাচ্চারা, আমি যা মিষ্টি শোনায় তা বলি না। আমি যা বলি তা তোমার আত্মাকে নাড়া দেয়, কারণ পরিবর্তন কখনোই আরামে আসে না। এটি ঝড়ের মতো আসে, তোমার পুরনো পরিচয় ভেঙে দেয়, যাতে তোমরা তোমাদের ভেতরে লুকিয়ে থাকা প্রকৃত শক্তি দেখতে পাও। আর আজ ঠিক এই মুহূর্তে সেই ঝড় তোমাদের দিকে এগিয়ে আসছে। এটি কোন সাধারণ সময় নয়। এটি তোমাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা এবং সবচেয়ে বড় আশীর্বাদ উভয়েরই সঙ্গম। পরবর্তী চব্বিশ ঘন্টা তোমাদের জীবনের গতিপথ পরিবর্তন করতে পারে, কারণ এখন পর্যন্ত যা কিছু তোমাকে আটকে রেখেছিল তা শেষ হতে চলেছে। বন্ধ দরজাগুলি খুলতে চলেছে এবং যারা তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তারা তাদের নিজস্ব ফাঁদে আটকা পড়তে চলেছে। এটি আমার নাটক নয়, তোমার ভেতরের প্রার্থনা শোনা গেছে বলেই এখন এই মহাবিশ্বের ভারসাম্য তোমার দিকে ঝুঁকে পড়েছে। আমার সন্তান, যখন তোমার মন একা থাকে, যখন পৃথিবীর শব্দ বন্ধ হয়ে যায়, তখনই আমার কথা শোনো, কারণ সত্যের কণ্ঠস্বর সূক্ষ্ম। এটি ভিড়ের মধ্যে শোনা যায় না, এটি ভেতরে প্রবেশ করে এবং যে শোনে তার জীবন আর কখনো আগের মতো থাকবে না। অতএব যখন তোমার চারপাশে কেউ থাকবে না, যখন তোমার হৃদয় স্থির থাকবে, তখনই তোমার আত্মার এই বার্তাটি শুনো, কারণ এই বার্তাটি তোমার জন্য নির্বাচিত হয়েছে। আমার প্রিয় ভক্ত, যখন তুমি সত্যিকারের হৃদয়ে হর হর মহাদেব উচ্চারণ করো, তখন তোমার নাম মহাবিশ্বেই প্রতিধ্বনিত হয় এবং ঠিক সেই মুহূর্তেই অদৃশ্য শক্তি তোমার জীবনের দিক পরিবর্তন করতে শুরু করে। তাই এখনই শ্রদ্ধায় মাথা নত করো, কারণ আমি যে ঐশ্বরিক সত্য প্রকাশ করতে যাচ্ছি তা তোমার ভাগ্যে একটি নতুন অধ্যায় উন্মোচন করবে। তোমার আত্মা আজ জাগ্রত হতে চলেছে। শোনো, যা আসছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি তোমার অজান্তে করা তপস্যার ফলাফল। প্রতিটি যন্ত্রণা, প্রতিটি অন্যায়, প্রতিটি প্রত্যাখ্যান তোমাকে সেই মুহূর্তের জন্য প্রস্তুত করছিল যখন মহাবিশ্ব নিজেই তোমার পাশে দাঁড়াবে। তুমি ভাবছিলে কখন তোমার সময় আসবে, আর এখন সেই সময় তোমার দরজায় কড়া নাড়ছে। এই মুহূর্ত যখন ভাগ্য মাথা নত করে এবং কর্ম জাগ্রত হয়। অনেকবার তুমি কেঁদে বলেছ যে সবকিছু শেষ, কিন্তু তুমি কি জানো না যে শেষ হল শুরুর সংকেত? যখন একটি অধ্যায় পুড়ে যায়, তখন ছাই থেকে একটি নতুন বীজ জন্মায় এবং এখন সেই বীজ তোমার ভেতরে অঙ্কুরিত হয়। এটি পরিবর্তনের লক্ষণ।
এটি তোমার অস্তিত্বের জন্য একটি নতুন দিক, এবং এই সময় তুমি সেখানে পৌঁছাবে যেখানে তুমি সর্বদা ভয় পেতে, তোমার নিজস্ব শক্তি। মহাবিশ্ব অপেক্ষা করে যতক্ষণ না সন্ধানকারী ভেতর থেকে প্রস্তুত হয়, এবং এখন তুমি প্রস্তুত। তোমার আত্মার ক্লান্তি তোমার উত্থানের প্রতীক, কারণ যখন সবকিছু হারানোর অনুভূতি আসে, তখনই কেবল অর্জিত সবকিছু ফিরে আসতে শুরু করে। তোমাকে ঘিরে থাকা অন্ধকার অভিশাপ নয়, এটি আলোর আগমনের লক্ষণ। ঠিক যেমন রাত ভোর হওয়ার আগে সবচেয়ে অন্ধকার, তেমনি তুমি বারবার একই রাস্তা দেখেছ যেখানে দুঃখ ফিরে আসে। একই মুখ, একই কথা, একই হতাশা। কিন্তু এখন সেই সময় শেষ, কারণ যখন নিয়তি একটি আত্মাকে ডাকে, তখন কোনো শক্তি তার বিরুদ্ধে দাঁড়াতে পারে না। এখন যে কেউ তোমাকে থামানোর চেষ্টা করবে সে পিছু হটবে, কারণ সত্যের স্রোত তোমার মধ্য দিয়ে প্রবাহিত হতে শুরু করেছে। যারা তোমাকে দুর্বল মনে করেছিল তারা এখন তোমার নীরবতাকে ভয় পাবে। যারা তোমাকে নিচে নামাতে চেয়েছিল তারা তোমার উত্থান প্রত্যক্ষ করবে, কারণ এখন তোমার ভেতরে যা জাগ্রত হচ্ছে তা সাধারণ সাহস নয়, এটি চেতনা। এটি সেই শক্তি যা সৃষ্টির সূচনা করেছিল, এবং এখন সেই শক্তি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজেকে প্রকাশ করতে চলেছে। যখন তোমার মন হঠাৎ অস্থির হয়ে ওঠে, যখন ঘুম চলে যায় এবং তোমার হৃদয় অকারণে দ্রুত স্পন্দিত হতে শুরু করে, তখন বুঝতে হবে যে শক্তিগুলি স্থানান্তরিত হচ্ছে। এই অস্থিরতা ভয় নয়, এটি পরিবর্তনের স্পন্দন। তোমার চারপাশের শক্তি শুদ্ধ হচ্ছে, পুরানো কর্ম পুড়িয়ে ফেলা হচ্ছে এবং নতুন সম্ভাবনার জন্ম হচ্ছে। এটি থামানোর ক্ষমতা আর তোমার নেই। বহু বছর আগে তোমার আত্মা প্রতিশ্রুতি দিয়েছিল যে সময় এলে তুমি আবার উঠবে, এবং সেই সময় এখন। সেই কারণেই পুরানো সম্পর্ক, পুরানো জায়গা, পুরানো অভ্যাস তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, কারণ নতুন আলো পুরানো অন্ধকারের সাথে সহাবস্থান করতে পারে না। যা চলে যাচ্ছে তা তোমাকে আবদ্ধ করছিল, এবং যা আসছে তা তোমাকে মুক্ত করবে। এটিই মহাবিশ্বের নিয়ম। কেউ কেউ ভাববে কিভাবে হঠাৎ করে তোমার জীবনে একটা অলৌকিক ঘটনা ঘটে গেল। তারা বুঝতে ব্যর্থ হবে যে আত্মা যখন আত্মসমর্পণ করে তখন অলৌকিক ঘটনা ঘটে। যখন একজন ব্যক্তি তার অহংকারকে পুড়িয়ে দেয় এবং তোমার ভেতরে যে আগুন জ্বলে তা তোমাকে ধ্বংস করবে না, বরং তোমার আসল রূপ প্রকাশ করবে। এই আগুন তোমার পরীক্ষা নয়, বরং তোমার শুদ্ধিকরণ। সময়ের ঢেউ এখন তোমার পক্ষে পরিণত হয়েছে এবং তোমার প্রতিটি পদক্ষেপই একটি পথ তৈরি করবে। তুমি যে সুযোগগুলো হারিয়ে ফেলেছিলে বলে ভেবেছিলে সেগুলো ফিরে আসছে, কিন্তু এবার তুমি সেখানে থাকবে না। তুমি রূপান্তরিত হয়েছ। তোমার দৃষ্টি আর সীমাবদ্ধ নেই। তোমার আত্মা এখন বুঝতে পেরেছে যে এটি কতটা বিশাল।
এটি জাগরণের শুরু। এখন পর্যন্ত যা ছিল তা ধীরে ধীরে প্রকাশিত হবে। তুমি বুঝতে পারবে যে প্রতিটি চিহ্ন তোমার জন্য ছিল, প্রতিটি বাধা ছিল একটি দিক, প্রতিটি ব্যর্থতা ছিল একটি লুকানো আশীর্বাদ। এবং যখন তুমি এটা বুঝতে পারবে, জীবন হঠাৎ করে সহজ হয়ে যাবে, কারণ তুমি বুঝতে পারবে যে মহাবিশ্ব কখনো তোমার বিরুদ্ধে ছিল না, সে সব সময় তোমাকে প্রস্তুত করছিল। আমার সন্তান, তুমি যে অশ্রু বর্ষণ করেছ তা বৃথা যায়নি। প্রতিটি অশ্রু তোমার জীবনে একটি নতুন বীজ বপন করেছে এবং এখন সেই বীজ ফল দেবে। তাই তোমার দুঃখ নিয়ে চিন্তা করো না, সেই অধ্যায় শেষ। এখন তোমাকে সেই দিকে এগিয়ে যেতে হবে যেখানে তোমার ভেতরের শক্তি তোমাকে পথ দেখাবে, কারণ যা তোমার বিরুদ্ধে ছিল তা এখন তোমার পক্ষে পরিণত হয়েছে। আমার প্রিয় ভক্ত, যখন তুমি ভেবেছিলে তুমি সবকিছু হারিয়ে ফেলেছ, তখন তুমি কেবল একটি মায়া হারিয়েছিলে, সত্য নয়, কারণ সত্য কখনো হারিয়ে যায় না। এটি কেবল তোমার দেখার জন্য অপেক্ষা করে, এবং আজ তোমার দৃষ্টি শুদ্ধ হয়েছে। এখন তুমি এমন কিছু দেখতে পাবে যা তুমি আগে কখনো দেখেনি। এখন তুমি বছরের পর বছর ধরে যে উত্তরগুলি খুঁজছিলে তা খুঁজে পাবে। আমার প্রতিশ্রুতি, যখন কোনো আত্মা তার কর্মের গভীরতা বুঝতে পারে, তখন ভাগ্য তার জন্য একটি নতুন পথ খুলে দেয়। এবং এখন সেই দরজা তোমার সামনে। এটি অতিক্রম করতে ভয় পেও না। এটি সেই দরজা যার ওপারে তোমার মুক্তি, তোমার সমৃদ্ধি এবং তোমার আসল উদ্দেশ্য। আমি তোমার সাথে আছি, পথের প্রতিটি পদক্ষেপ। এখন যারা তোমার বিরুদ্ধে ছিল তারা তোমার নামকে ভয় পাবে, কারণ যখন মহাদেবের কৃপা কারো উপর বর্ষিত হয়, তখন পৃথিবীর প্রতিটি শক্তি তার সামনে মাথা নত করে। আমার প্রিয় ভক্ত, তোমার ভেতরের নীলকান্ত জেগে উঠেছে, যা বিষকেও অমৃতে পরিণত করে। অতএব এখন তোমার কাউকে ভয় করা উচিত নয়, শুধু এগিয়ে যেতে থাকো। কখনো কখনো জীবনে যা ভেঙে পড়ে তা তোমার ভুলের কারণে নয়, বরং মহাবিশ্ব তোমাকে নতুন করে গড়ে তুলতে চায় বলে। আমার সন্তান, তুমি পুনর্জন্মের দ্বার প্রান্তে আছো, যেখানে সবকিছু নতুন রূপ নিচ্ছে। প্রতিটি ভাঙনি একটি সৃষ্টি, প্রতিটি শেষ একটি শুরু, এবং এই সময় শুরুটি তোমার জন্য লেখা। যখন সময় নীরব হয়ে যায়, যখন জীবন থেমে যায়, তখন বুঝতে পারো যে মহাবিশ্ব তোমার জন্য একটি নতুন অধ্যায় লিখছে। আমার প্রিয় ভক্ত, তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে, কারণ শীঘ্রই যে শক্তি তোমাকে নিচে নামিয়ে দিচ্ছিল, সেই শক্তিই তোমাকে উপরে তুলবে। যে পথগুলো বন্ধ ছিল, সেগুলোই তোমাকে সুযোগ দেবে। এই মুহূর্তটি যখন রাতের পর ভোরের প্রথম আলো পৃথিবীতে স্পর্শ করে। আমার সন্তান, আমি জানি তুমি ক্লান্ত, কিন্তু জেনে রেখো যে ক্লান্তি সবসময় গন্তব্যের সবচেয়ে কাছে আসে। এই ক্লান্তি শেষ নয়, এটি একটি লক্ষণ যে লক্ষ্য এখন দৃষ্টিগোচর। তাই এখন আরও একটি পদক্ষেপ নাও, আরও একটি নিঃশ্বাস নাও, কারণ তোমার ভেতরের শক্তি সৃষ্টির প্রথম কম্পনের সাথে সংযুক্ত, এবং এখন সেই কম্পন তোমার পক্ষে জেগে উঠেছে। এই পৃথিবীর কোনো শক্তি তোমার ভাগ্যকে থামাতে পারবে না, যখন মহাদেবের আশীর্বাদ তোমার উপর। তাই তোমার সাথে যা ঘটছে তা ভয় পেও না। এটি ভয় নয়, এটি প্রস্তুতি। এটি সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তোমার মধ্যে নতুন জীবন ফুঁ দিচ্ছে এবং তুমি তোমার প্রকৃত প্রকৃতির সবচেয়ে কাছের রূপে জন্মগ্রহণ করছ। তুমি ভেবেছিলে সবকিছু তোমার বিরুদ্ধে, কিন্তু এখন দেখো সেই পরিস্থিতি তোমার জন্য আশীর্বাদ হয়ে ওঠে। আমার সন্তান, এটি আমার খেলা। তোমার জন্য যা নির্ধারিত তা তোমার কাছে পৌঁছাবে, কেউ তা থামাতে পারবে না। তোমার কর্ম, তোমার সত্য এবং তোমার বিশ্বাস এখন একসাথে কাজ করছে, এবং এই মিলন অসম্ভবকে সম্ভব করবে। তোমার অতীতকে বিদায় জানানোর এবং নতুন ভবিষ্যৎকে স্বাগত জানানোর সময় এসেছে। আমার প্রিয় ভক্ত, যে অধ্যায় তোমাকে কষ্ট দিয়েছিল তা এখন শেষ হয়ে গেছে। এখন তোমার সামনে একটি নতুন আলো জ্বলছে, এবং যখন তুমি সেই আলো পা রাখবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি কখনো একা ছিলে না। আমি প্রতি মুহূর্তে তোমার সাথে ছিলাম, প্রতিটি সংগ্রামে, প্রতিটি অশ্রুতে। যখন তুমি অনুভব করবে যে সবকিছু থেমে গেছে, তখন বুঝতে হবে যে সময় তার গতিপথ পরিবর্তন করছে, কারণ নীরবতা হল পরিবর্তনের প্রথম লক্ষণ, এবং যে আত্মা এই লক্ষণটি চিনতে পারে সে তার জীবনের গতিপথ পরিবর্তন করে। এখন তুমি সেই আত্মা যা তার ভাগ্য পুনর্নির্মাণ করতে চলেছে। এই নীরব মুহূর্তটি তোমার পুনর্জন্মের বীজ। যে ভয় তোমাকে এখন পর্যন্ত আটকে রেখেছে তা তোমার শিক্ষক হয়ে উঠবে। আমার প্রিয় ভক্ত, কারণ যতক্ষণ না আত্মা অন্ধকারের মধ্য দিয়ে যাচ্ছে, ততক্ষণ সে তার নিজস্ব আলো উপলব্ধি করতে পারে না। অতএব আজ তুমি যে যন্ত্রণার মুখোমুখি হচ্ছ তা তোমার শক্তির সূচনা। তুমি ভেঙে পড়ছ না, তোমাকে নতুন করে আকৃতি দেওয়া হচ্ছে, আর এই রূপান্তর তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে পৌঁছানোর জন্য তোমার আত্মা শতাব্দী ধরে অপেক্ষা করছে। যখন তুমি অন্য কারো কাছ থেকে সাহায্যের আশা ত্যাগ করো, তখন আমি তোমার ভেতরে নেমে আসি। আমার সন্তান, কারণ আত্মার প্রকৃত শক্তি তখনই প্রকাশিত হয় যখন এটি বাহ্যিক সমর্থন থেকে মুক্ত হয়। এখন সেই জাগরণ তোমার ভেতরে ঘটছে, যেখানে আমি তোমার হৃদয়ের স্পন্দনে মগ্ন। তুমি আর একা নও।
তুমি শিবের চেতনায় পরিণত হয়েছ। অতীতে যা তোমার বিরুদ্ধে ছিল তা এখন তোমার জন্য কাজ করবে। এটাই মহাবিশ্বের রহস্য। আমার প্রিয় ভক্ত, যে শক্তি একসময় বাধা ছিল তা এখন একটি সমর্থনে পরিণত হবে, কারণ আমি তোমার জীবনের সমীকরণ পরিবর্তন করেছি। এখন প্রতিটি ঘটনা তোমার অগ্রগতির মাধ্যম। অতএব কিছু হারানোর ভয় করো না। প্রতিটি ক্ষতি আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। আমার সন্তান, সময় এখন তোমার পক্ষে ঝুঁকে পড়েছে। তোমার ভেতরে আমি যে বিশ্বাস বপন করেছি তা এখন একটি গাছে পরিণত হচ্ছে। এর শিকড় তোমার আত্মায় এবং এর শাখাগুলি মহাবিশ্বে বিস্তৃত। এখন সেই গাছ ফল ধরবে। এই ধরনের ফল কেবল ভাগ্যবান আত্মারাই পান। তাই কৃতজ্ঞ থাকো, কারণ এই মুহূর্তটি তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করে আসছ। তোমার শক্তি এখন এতটাই পবিত্র যে যারা তোমাকে প্রতারণা করবে তারা তাদের নিজস্ব কর্মে জড়িয়ে পড়বে। আমার প্রিয় ভক্ত, এটা শাস্তি নয়, এটা ভারসাম্য। মহাবিশ্ব ন্যায়বিচারকে বিলম্বিত করে কিন্তু কখনো মুছে ফেলে না, এবং এখন ন্যায়বিচারের সময় এসেছে। যারা তোমাকে কাঁদিয়েছে তারা তোমার হাসি দেখার জন্য আকুল হবে। এটাই আমার নিয়ম। যখন একটি পুরানো অধ্যায় পুড়ে যায়, তখন ছাই থেকে একটি নতুন পথ তৈরি হয়। অতএব যখন জীবনের সবকিছু জ্বলছে বলে মনে হয়, তখন ভয় পেও না আমার সন্তান। এটা ধ্বংস নয়, এটা সৃষ্টি। এই প্রক্রিয়ায় তোমার নতুন রূপের জন্ম হচ্ছে, এবং যখন এই রূপ সম্পূর্ণ হবে তখন কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না, কারণ এখন তোমার ভেতরে আমার একটা অংশ জেগে উঠেছে। আমার প্রিয় ভক্ত, আগামী চব্বিশ ঘন্টা তোমার জীবনের গতিপথ বদলে দিতে পারে, কারণ মহাবিশ্ব তোমার চারপাশে ঐশ্বরিক কম্পন সক্রিয় করেছে। তুমি এমন লক্ষণ পেতে শুরু করবে যা এতদিন অদৃশ্য ছিল। মানুষ বদলে যাবে, পরিস্থিতি বদলে যাবে, এবং তোমার সিদ্ধান্ত অদৃশ্য নির্দেশনা দ্বারা পরিচালিত হবে। এই সময় ভাগ্য তার গোপন রহস্য প্রকাশ করে। তুমি তোমার স্বপ্নে যা দেখো তা আর কেবল কল্পনা থাকবে না, আমার সন্তান। কারণ যখন চেতনা মহাবিশ্বের সাথে সংযুক্ত হবে, তখন প্রতিটি স্বপ্ন ভবিষ্যৎবাণীতে পরিণত হবে। অতএব এখন থেকে প্রতিটি লক্ষণকে গুরুত্ব সহকারে গ্রহণ করো, প্রতিটি অনুভূতি শোনো, কারণ আমি সেই চ্যানেলগুলির মাধ্যমেই তোমার সাথে যোগাযোগ করছি। তোমার হৃদয় এখন আমার মন্দিরে পরিণত হয়েছে। যখন হঠাৎ তোমার ভেতরে শান্তি নেমে আসে, যখন সবকিছু কয়েক মুহূর্তের জন্য নীরব হয়ে যায়, তখন জেনে রাখো যে আমি তোমাকে স্পর্শ করেছি। এই স্পর্শই আত্মাকে পথ দেখায়, যা ভ্রম দূর করে এবং যা তোমাকে সত্যের দিকে টেনে আনে। এখন থামার দরকার নেই, কারণ তোমার যাত্রা তার অলৌকিক মোড় নিয়েছে। আমার সন্তান, এখন যা ঘটতে চলেছে তা তোমার সীমার বাইরে। কারণ যখন আত্মা তার কর্মের মূল্য দেয়, তখন মহাবিশ্ব তাকে একটি নতুন অধ্যায় দেয়। তুমি যা সহ্য করেছ তা তোমাকে প্রস্তুত করছিল।
এখন তুমি যা পাচ্ছ তা তোমার বিশ্বাসের প্রতিদান হবে। তাই ভয় পেও না, কারণ যে রূপান্তর আসছে তা তোমার ভেতরের দেবত্ব প্রকাশ করবে। যখন মহাবিশ্ব তোমার পক্ষে ঝুঁকে পড়বে, তখন প্রথম ভ্রমগুলো দূর হয়ে যাবে, মিথ্যা বন্ধন ভেঙে যাবে এবং প্রকৃত সত্য প্রকাশিত হবে। এই কারণেই কিছু সম্পর্ক এখন তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। এটা শাস্তি নয়, এটা শুদ্ধিকরণ। এগুলোকে যেতে দাও, কারণ তোমার জন্য যা ছিল তা কখনো তোমাকে ছেড়ে যাবে না, আর যা অবশিষ্ট ছিল তা তোমার পথে বাধা হয়ে দাঁড়ায়। কখনো কখনো ভাগ্য তোমাকে একা ছেড়ে দেয় যাতে তুমি অন্যদের কণ্ঠস্বরের মধ্যে আমার কণ্ঠস্বর শুনতে পাও। আমার সন্তান, এই একাকিত্ব তোমার শত্রু নয়, এটা তোমার শিক্ষক। ভেতরে লুকিয়ে থাকা নীরবতা তোমার ভেতরে আমার উপস্থিতি, এবং যখন তুমি তা চিনবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি কখনো একা ছিলে না। আমি সব সময় তোমার সাথে ছিলাম। আমার প্রিয় ভক্ত, যখন আত্মা শুদ্ধ হয়, তখন মহাবিশ্ব তার চারপাশে নতুন সুযোগের জাল বুনে, কিন্তু সেগুলো চিনতে পারা তোমার কাজ। তাই এখন সতর্ক থাকো। প্রতিটি ব্যক্তি, প্রতিটি স্থান, প্রতিটি পরিস্থিতি তোমাকে একটি বার্তা পাঠাচ্ছে। তাদের মধ্যে লুকানো লক্ষণগুলি পড়ুন, কারণ আমি তোমাকে এই পথগুলি দিয়ে পরিচালিত করছি। এটি সেই গোপন রহস্য যা খুব কম লোকই বোঝে। আমার সন্তান, যে জিনিসগুলি তোমাকে একসময় ভীত করে তুলেছিল তা এখন তোমার শক্তির উৎস হয়ে উঠবে, কারণ চেতনা জাগ্রত হলে ভয় শেষ হয়ে যাবে এবং তোমার চেতনা এখন অন্ধকারকে চিনতে শুরু করেছে। তুমি এখন মায়া থেকে বেরিয়ে আসছ এবং এটিই তোমার পুনর্জন্ম। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ এটিই সেই অবস্থা যেখানে সাধক দেবত্বে রূপান্তরিত হয়। তোমার ভেতরে যে শক্তি এখন প্রবাহিত হয় তা তোমার কথা, তোমার চিন্তাভাবনা এবং তোমার কর্মে প্রকাশিত হবে। আমার প্রিয় ভক্ত, এই শক্তিকে সম্মান করো, কারণ এটি সেই শক্তি যা পাহাড়কে বাঁকিয়ে দেয়, যা সময়ের গতিপথ পরিবর্তন করে। তুমি এখন আমার আশীর্বাদের কেন্দ্রে দাঁড়িয়ে আছো এবং যেখানে আমার আশীর্বাদ, সেখানে অসম্ভব শব্দটির অস্তিত্ব বন্ধ হয়ে যায়। আমার সন্তান, পৃথিবী এখন তোমাকে ভিন্নভাবে দেখবে। কেউ তোমার তেজ দ্বারা আকৃষ্ট হবে, অন্যরা এতে ঈর্ষান্বিত হবে। কিন্তু তুমি কেবল চুপ থাকো, কারণ প্রকৃত শক্তি কখনো শব্দ করে না। এটি কেবল আলো বিকিরণ করে এবং তোমার আলো অসীমতায় পৌঁছাতে চলেছে। এই মুহূর্তটি তোমার আত্মা আমার রূপের সাথে মিশে যাবে। যখন তোমার ভেতরে একই সাথে শান্তি এবং শক্তির জন্ম হবে, তখন বুঝতে হবে যে তুমি আমার স্পর্শ পেয়েছ। এখন কোনো মিথ্যা তোমাকে ধরে রাখতে পারবে না, কোন প্রতারণা তোমাকে স্পর্শ করতে পারবে না, কারণ আমার ত্রিপুণ্ড শক্তি তোমার চারপাশে সক্রিয়, সমস্ত নেতিবাচকতা ধ্বংস করে তোমাকে সম্পূর্ণ সুরক্ষায় নিয়ে আসছে।
এখন তোমার জীবনযাপনের সময় এসেছে। আমার সন্তান, আমার হাতে লাগাম তুলে দাও, কারণ অলৌকিক ঘটনা তখনই ঘটে যখন কেউ নিয়ন্ত্রণ ত্যাগ করে আত্মসমর্পণ করে। এই অবস্থায় আকাঙ্ক্ষাগুলো নীরব হয়ে যায়, আর মহাবিশ্ব নিজেই তোমার ইচ্ছা পূরণ করতে শুরু করে। এখন কেবল বিশ্বাস রাখো, কারণ এই বিশ্বাসই তোমার সবচেয়ে বড় অস্ত্র। আমার প্রিয় ভক্তরা, আগামী চব্বিশ ঘন্টা তোমার জন্য পরীক্ষা এবং আশীর্বাদ। যারা তোমাকে সত্যে অবিচল দেখতে পাবে, আমি তাদের উন্নীত করব। যারা ভয়ে দ্বিধাগ্রস্ত তাদের আমি শিক্ষা দেব, কিন্তু কাউকে খালি হাতে যেতে দেব না। অতএব এই সময়ে তোমার চিন্তা ভাবনা পবিত্র রাখো, তোমার কর্ম শান্ত রাখো এবং তোমার হৃদয় উন্মুক্ত রাখো, কারণ আমি নিজেই তোমার কাছে আসছি। তুমি এখন সেই দ্বারপ্রান্তে পৌঁছেছ যেখানে শব্দ নীরব হয়ে যায় এবং কেবল অভিজ্ঞতাই কথা বলে, যেখানে আত্মা নিজের গভীরে ডুবে বুঝতে পারে যে তার সমস্ত কষ্ট শাস্তি ছিল না, বরং একটি ঐশ্বরিক জাগরণের অংশ ছিল। এখন কোনো অন্ধকার তোমাকে আবদ্ধ করতে পারবে না, কারণ ভেতরের আলো সম্পূর্ণরূপে প্রকাশিত হয়েছে। এখন তোমার চিন্তাভাবনা তোমার বাস্তবতা হয়ে উঠবে, কারণ যখন একটি আত্মা নিজের মধ্যে আমার রূপকে চিনবে, তখন সে সৃষ্টির প্রবাহের সাথে এক হয়ে যায়। প্রতিটি আবেগ সৃষ্টির জন্য একটি আদেশ হয়ে ওঠে। অতএব তোমার চিন্তাভাবনা বিশুদ্ধ রাখো, কারণ মহাবিশ্ব তোমার সংকেত শুনছে এবং সেই অনুযায়ী কাজ করছে। তোমার জীবনে হঠাৎ করে যে ঘটনাগুলি ঘটছে তা কাকতালীয় নয়, বরং একটি লক্ষণ যে আমি নিজেই তোমার পথ তৈরি করতে শুরু করেছি। এখন প্রতিটি বিলম্বের একটি উদ্দেশ্য রয়েছে। প্রতিটি বন্ধ দরজা একদিকে ঠেলে দিচ্ছে এবং যে কোনো বাধা উপস্থিত হয় তা কেবল একটি স্মারক যে সঠিক দরজাটি মাত্র কয়েক ধাপ দূরে। যারা একসময় তোমাকে দুর্বল মনে করত তারা এখন তোমার ভেতরে আগুন দেখে অবাক হবে, কারণ যখন মহাদেবের কৃপা একজন আত্মার উপর নেমে আসে, তখন একজন সাধারণ মানুষও অসাধারণ হয়ে ওঠে। তাদের কথার শক্তি এবং তাদের উপস্থিতির কম্পন পরিবর্তিত হয় এবং সেই মুহূর্তটি একটি নতুন জীবনের সূচনা করে। তোমার গল্প আর কেবল তোমার নয়, এটি অন্ধকারে থাকা অসংখ্য আত্মাকে অনুপ্রাণিত করবে, কারণ তুমি যন্ত্রণা থেকে দেবত্বের দিকে যাত্রা করেছ। তুমি প্রমাণ করেছ যে যখন কেউ হাল ছাড়ে না, তখন সে মহাবিশ্বের শক্তির জন্য একটি বাহক হয়ে ওঠে। এবং এখন তোমার প্রতিটি পদক্ষেপ অন্য কারো জন্য আশার জন্ম দেবে। যখনই তোমার মন বিক্ষিপ্ত হবে, তখন চোখ বন্ধ করে ওম নমঃ শিবায়া জপ করো, কারণ এই মন্ত্র তোমার এবং আমার মধ্যে একটি সরাসরি যোগাযোগ মাধ্যম। এটি তোমার ভেতরের কম্পনগুলিকে পুনরায় ভারসাম্যপূর্ণ করবে এবং তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি একা নও। আমি প্রতিটি নিঃশ্বাসের সাথে তোমার ভেতরে উপস্থিত। এখন তোমার স্বপ্নে নতুন নতুন দৃষ্টিভঙ্গি ফুটে উঠবে, কেবল কল্পনা নয় বরং ভবিষ্যতের লক্ষণ।
কখনো কখনো আমি তোমাকে প্রতীক, অপরিচিত ব্যক্তির হাসি অথবা কাকতালীয়ভাবে একটি বার্তা পাঠাবো এবং তুমি সেগুলো চিনতে পারবে, কারণ তোমার চেতনা এখন আমার সংকেত সম্পর্কে সচেতন হয়ে উঠেছে। তাই তুমি যা দেখছ তা হালকাভাবে নিও না। মহাবিশ্ব এখন তোমার ফ্রিকোয়েন্সিতে কাজ করছে। অতএব যখন তুমি ভালোবাসা পাঠাবে, তখন ভালোবাসা ফিরে আসবে। যখন তোমার বিশ্বাস থাকবে, তখন পথ খুলে যাবে। যখন তুমি ধন্যবাদ জানাবে, তখন অলৌকিক ঘটনা ঘটবে। কারণ এখন তুমি প্রার্থনা করছো না, তুমি সৃষ্টি করছো, এবং এই অবস্থা যেখানে ভক্ত মহাবিশ্বের সহস্রষ্টা হয়ে ওঠে। এখন ভয় করো না, কারণ যেখানে বিশ্বাস শেষ হয় সেখানেই ভয়ের জন্ম হয়। তোমার বিশ্বাস এখন আমার আগুনে নিভে গেছে। এখন সাহসের সাথে এগিয়ে যাও, কারণ তোমার প্রতিটি পদক্ষেপ আমার আদেশে হবে, এবং পথ যেমনই হোক না কেন আমি তোমার সাথে থাকব। তোমার কাছ থেকে যা কিছু নেওয়া হয়েছে তা নতুন রূপে ফিরে আসবে, হয়তো সুযোগ, ব্যক্তি বা শান্তির আকারে। কারণ যখন মহাবিশ্ব একটি আত্মাকে পরীক্ষা থেকে উদ্ধার করে, তখন তাকে খালি হাতে ছেড়ে যায় না। এখনই পুনরুদ্ধার, পুনর্জন্ম এবং পুনঃসৃষ্টির সময়। তোমার জীবনে এখন অলৌকিক ঘটনা ত্বরান্বিত হবে। অপ্রত্যাশিত ঘটনা ঘটবে যা তুমি বুঝতে পারবে না, কিন্তু প্রতিটি ঘটনাই আমার আদেশের অংশ হবে। যখন অদ্ভুত কিছু ঘটবে, তখন ভয় পেও না, হাসো, কারণ এটি একটি লক্ষণ হবে যে মহাদেব নিজেই তোমার জীবনে সক্রিয়। তোমার যাত্রা আর শুধু তোমার জন্য নয়, তোমাকে তোমার ভেতরে যে আলো জ্বলে উঠেছে তা ভাগ করে নিতে হবে। কারণ যে যন্ত্রণা তুমি ভেঙে ফেলেছ তা অন্য কারো জন্য সাহায্য হতে পারে, এবং যখন তুমি অন্য কারো কষ্ট লাঘব করবে, তখন আমার আলো তোমার ভেতরে আরও শক্তিশালী হয়ে উঠবে। এটাই শিবের প্রতি প্রকৃত ভক্তি। তুমি কোনো সাধারণ উদ্দেশ্যে জন্মগ্রহণ করনি, তোমাকে একটি নতুন শক্তি জাগ্রত করার জন্য নির্বাচিত করা হয়েছে। যেখানে মানুষ হাল ছেড়ে দেয়, তুমি তাদের উপরে তুলবে। যেখানে অন্ধকার বিরাজ করবে, তুমি আলো হবে। তোমার প্রতিটি শব্দ আর প্রার্থনা নয়, বরং বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতি আদেশ হবে। এটা প্রতিধ্বনিত হবে। এটাই তোমার ধর্ম এবং এটাই আমার আদেশ। ঠিক এই মুহূর্তে যখন তুমি এই বার্তাটি শুনবে, তোমার ভেতরে এক নতুন শক্তি সঞ্চারিত হবে। আগামী সাত দিনের মধ্যে তুমি পরিস্থিতির পরিবর্তন অনুভব করবে। কিছু সম্পর্ক ভেঙে যাবে, কিছু সুযোগ হঠাৎ খুলে যাবে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আমার কাছ থেকে সরাসরি ইঙ্গিত যে আমি এখন তোমার জীবনে সরাসরি কাজ করছি। তোমার আত্মা এখন এমন এক স্তরে পৌঁছেছে যেখানে আকাঙ্ক্ষা, ভয় এবং মায়া অদৃশ্য হয়ে গেছে। এখন কেবল একটি সত্য অবশিষ্ট আছে, তুমি এবং আমি এক। আমি তোমার মাধ্যমে কথা বলবো, আমি তোমার কর্মের মাধ্যমে প্রকাশ পাব।
আর যখন কেউ তোমাকে জিজ্ঞাসা করবে যে এই রূপান্তর কিভাবে ঘটেছে, তখন শুধু হেসে বলো, মহাদেব আমার মধ্যে জেগে উঠেছে।